আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শুকনা বান মারা ও পেটে খাওয়ানো জাদু থেকে বাঁচার, তাহা নষ্ট করার, তাহা কাটার সরাসরি কোরআন থেকে আমরা তদবির, দোয়া ও আমল আমরা শিখে নিব, ঠিক আছে? অনেকেই কুফরি কালামের দ্বারা শুকনা বান মারা হয়, ঠিক আছে? সেই শুকনা বান কাটার পদ্ধতি, দোয়া, নিয়ম আমরা শিখিয়ে দিব। এবং যদি পেটে খাওয়ানো জাদু যদি আপনার উপরে কেউ যদি করে থাকে, ইনশাল্লাহ সেটিও দূর হয়ে যাবে আজকের এই আমলটি করলে ইনশাল্লাহ। শুকনা বান মারলে মানুষ দিন দিন শুকিয়ে যায়, চেহারা নষ্ট হয়ে যায়, খাবারের প্রতি রুচি নষ্ট হয়ে যায়, বা সে দিন দিন একদম শুকিয়ে কঙ্কালের মতো হতে থাকে, চেহারা নষ্ট হতে থাকে। পেটে খাওয়ানো জাদু করলে দেখা যায় যে আপনি পেটের মধ্যে বুটবুট করবে, বা খাওয়ার পরেই আপনার খারাপ লাগবে, বা খাবারের প্রতি কোনো রুচি থাকবে না, বা আপনার শরীর খারাপ লাগবে, যে কোনো ধরনের সমস্যা আপনার হতে পারে, ঠিক আছে? এগুলা কুফরি কালামের দ্বারা এই কাজগুলো করা হয়, শুকনা বান মারা হয় এবং পেটে খাওয়ানো জাদু করা হয়, ঠিক আছে? তো এই পেটে খাওয়ানো জাদু থেকে এবং শুকনা বান মারা থেকে বাঁচার একদম সহজ সুন্দর পদ্ধতি আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। শিখলে আপনি নিঃসন্দেহে ভালো ফলাফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো প্রকার কি নেই, কোনো সন্দেহ নেই। একদম সহজভাবে আপনাদেরকে আমি শিখিয়ে দিব, এটি যে কেউ করতে পারবে খুব সহজেই। তো এটি করতে গেলে আপনাকে শুকনা বান, এটা আপনার দুইটা কাজ করবে, একটা হচ্ছে শুকনা বান কাটবে, আরেকটা হচ্ছে আপনার পেটে খাওয়ানো জাদু নষ্ট হবে। সেটা হচ্ছে প্রথমে আপনাকে একটা বোতলের মধ্যে কিছু ফ্রেশ সুন্দর ভালো পানি, যেটা পান করার উপযুক্ত, খাওয়ার উপযুক্ত, এরকম ভালো পানি নিতে হবে। আর একটা বোতলের মধ্যে কিছু সরিষার তৈল নিতে হবে, ঠিক আছে? নিয়ে আপনি প্রথমেই কোরআনুল কারিম দেখেও আপনি আমলটি করতে পারবেন, মুখস্থ থাকলে মুখস্থ আপনি আমলটি করতে পারবেন। মূলত দেখে আমল করা আর মুখস্থ আমল করা এর মধ্যে কি নেই, কোনো পার্থক্য নেই। তো প্রথমে আপনি পানি এবং তৈল কাছে নিয়ে সুন্দর করে অজু করে বসে বেজোড় সংখ্যায় কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও এক প্রকার দরুদ, এটাও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও কিন্তু আপনি চাইলে পাঠ করতে পারেন, ঠিক আছে? পাঠ করে এরপরে আপনি সুন্দর করে প্রথমেই এই বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহা, অর্থাৎ কোরআনুল কারীমের প্রথম সূরা, এই সূরাতুল ফাতিহাকে, সূরাতুল ফাতিহা ছাড়াও আরও তার অনেক নাম রয়েছে। এর এক নাম হচ্ছে সূরাতুল শিফা, আরেক নাম হচ্ছে আপনার উম্মুল কোরআন, কোরআনের মা, ঠিক আছে। এই সূরাতুল ফাতিহার এক নাম হচ্ছে কানজ, অফিয়া, কাফিয়া, শাফিয়া। এর আর অনেকগুলা শিফা, অনেকগুলা নাম রয়েছে, হ্যাঁ, কারণ এর কার্যকারী ক্ষমতা অনেক বেশি। তো এই সূরাতুল ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম বলে সম্পূর্ণটা, পুরাটা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এর থেকে নিয়ে একবার শেষ পর্যন্ত ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত আপনি তিনবার করে পাঠ করে তিনটা ফু আপনি সেই সরিষার তেল এবং পানির মধ্যে দিয়ে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তিনটা ফু দিয়ে তারপরে আপনি এই সূরাতুল বাকারার সর্বশ্রেষ্ঠ আয়াত, ঠিক আছে, অর্থাৎ সূরাতুল বাকারার সর্বশ্রেষ্ঠ আয়াত বলা হয় সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াতকে, যেটিকে পবিত্র আয়াতুল কুরসি বলা হয়, ঠিক আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি তিনবার করে পড়ে সেই তিনটি ফু আবার পানির মধ্যে এবং তৈলের মধ্যে দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে সূরা ইয়াসিন, যেটাকে কোরআনুল কারীমের আত্মা বলা হয়, এই সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াত আপনারা তিনবার করে কি করবেন, পাঠ করে তিনটা ফু দিয়ে দিবেন এখান থেকে নিয়ে এখান পর্যন্ত, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। এই তানজিলাল আজিজির রহিম পর্যন্ত তিনবার করে পড়ে আপনার তিনটি ফু পানির মধ্যে এবং তেলের মধ্যে দিয়ে দিবেন। সর্বশেষ আপনার তিনটা কুল তিনবার করে পাঠ করতে হবে। সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, তিনবার করে পাঠ করে সেই পানির মধ্যে আপনার তিনটি করে ফু দিবেন, অর্থাৎ হ্যাঁ তিনটি ফু দিয়ে, অর্থাৎ সূরা ফালাক তিনবার, নাস তিনবার, হ্যাঁ সূরা ইখলাস তিনবার, তিনটা তিনবার করে পাঠ করে শেষে তিনটা ফু পানির মধ্যে তেলের মধ্যে দিবেন। দিয়া সাইরা হ্যাঁ আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনে মনে খেয়াল করবেন, যায় আল্লাহ আমার উপরে কিংবা এই কাঙ্ক্ষিত এই রোগীর উপরে কেউ যদি কোনো পেটে খাওয়ানো যদি কোনো কুফরি কালামের দ্বারা কেউ যদি কোনো প্রকার ক্ষতি, জাদুটোনা কোনো কিছু যদি করে থাকে, আল্লাহ সেগুলো তুমি ধ্বংস করে দাও। আর এই বান্দার উপরে কিংবা আমার উপরে যার যার জন্য কাজ করবেন, যদি শুকনা বান থাকে, আল্লাহ তোমার কোরআনের উসিলায় কেটে সেটা তুমি ধ্বংস করে দাও, নষ্ট করে দাও। এই পানিটা কমপক্ষে 7 দিন সকাল বিকাল তাকে এই রোগীকে খাইতে হবে, ঠিক আছে? অন্য পানির সাথে মিশিয়ে মিশিয়ে, এবং তৈলটা প্রতিদিন একবার করে গায়ে মাখতে হবে। 7 দিন যদি আপনি পানি যদি আরও বেশি খাইতে পারে, 14 দিন কিংবা 21 দিন, তাহলে সেটা আরও বেস্ট, এটা আরও ভালো, ঠিক আছে? তো তার জন্য আরও বেশি কাজ করবে, সুন্দর কাজ করবে। এবং এই প্রতিদিন আপনি যদি বাথরুমে গোসল না করেন, খোলা জায়গায় গোসল করার সমস্যা ব্যবস্থা থাকে, তো একটু গোসলের পানির সাথে একটু মিশিয়ে আপনি গোসল করলেন, কিংবা একটু গামছা ভিজিয়ে প্রতিদিন একবার করে শরীর মুছলেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় সকল ধরনের শুকনা বান থেকে, কুফরি কালামের, হ্যাঁ, কিংবা পেটে খাওয়ানো জাদু থেকে, শত্রু সকল ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, ঠিক আছে? তো যদি এই ধরনের কোনো সমস্যার মধ্যে আপনি যদি পড়ে থাকেন, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ আপনি খুব সহজেই সুন্দরভাবে করাই নিতে পারেন। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, এবং খুব সহজেই সুন্দরভাবে একটি তদবির পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। তো মনে রাখবেন, আমি যত কাজ করি সম্পূর্ণ কাজে কোরআন থেকে করার জন্য চেষ্টা করি, কোরআনের বাহিরে কোনো কাজ আমি কখনো করিও না, করার জন্য চেষ্টাও করি না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই লৌহে মাহফুজের কালাম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন থেকে কাজ করলে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যাবে, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যাবে না। তো যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যদি আপনি শেয়ার করতে পারেন, অনেকে শেয়ার করতে পারেন, অনেকে শেয়ার করতে পারেন না, যদি শেয়ার করতে পারেন তাহলে একটু শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আমি যাতে আপনাদের মাঝে, হ্যাঁ, কোরআন থেকে বারবার ভালো ভালো খেদমত নিয়ে, দোয়া নিয়ে, আমল নিয়ে, তদবির নিয়ে আমি মনসুরুল হক মফিদি যাতে আপনাদের মাঝে হাজির হতে পারি সেই প্রত্যাশায়। এবং যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা যাতে কোরআনের উসিলায় তাদেরকে সমাধান দিয়ে দেন, সুস্থতা দান করেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।